আখে আখে আখে, ও আখে,
লাল ব্যাগটা লইয়া
এই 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 এই, কেমনে ধরছে বাইরেতে একটা জিনিস আইসার ধরছে কেমনে রে বাবা রে, তোর পায়ে পড়ি রে বাবা। হ্যাঁ হ্যাঁ রে, বইকা দে বইকা দে, যা কার বাড়ি আইছত, যা দৌড়া। হ্যাঁ দৌড় দিছে। হাই হাই রে, ওই যে দৌড়াই বেছে, ওই যে ওই পাড়া গেছে গা, ওই পাড়া ও মরতে গেছে গা। রক্ত জবা, হাই রে হাই, মেকআপ আর সুনু মারতে মারতে যদি বেলা যায় তাহলে না সেই সিনেমার টিকিট মিস হইব।
ব্যাগের মাঝে দেখো।
বমি আইব, এর লেবু পাতা ব্যাগে বোর বানছে।
বাবা গো, হয়ে গেছে।
দেখো দেখো আকি আকি সে দেখো।
এই দুয়ার খোলা।
নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? শেষমেশ পৌঁছে গেছি শ্বশুর বাড়ি। তাই আমার হাসুরি নিয়েও আমি ভালো আছি, কিন্তু বউ নিয়ে একটু আছি বিপদে, খালি বমি করে। বাবা খালি জুম ধরে গাঙ্গের পার মুখে চেয়ে থাকে, কখন বানের বাড়ি ভাঙ্গা আহে। ওই যে হাওর আছে না, ওই মেঘালয়, মেঘালয়ের গেট যখন ছাইড়া দেয় আর আর ধান্নার পুরা ইয়া জায়গা বন্যায়। তো যাই হোক, এখন বউ খালি ঘন ঘন বমি করে, মানে নিয়ে যাইতাছি ডাক্তারের কাছে। তো এখন একটু পরীক্ষা নিরীক্ষা কইরা চেক আপ টেক আপ কইরা কোনো ইঞ্জিন স্ক্রু ঢিলা হইলে একটু টাইট করে দিব। তে যাই হোক, গতকালের দুই দিন আগে নিপা দিয়ে একটা ভিডিও বানাইছিলাম মানে নিয়ে। হ্যাঁ, ভিডিও নিয়ে তো দেখা যায় যে অনেকে অনেক কমেন্ট করছেন, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমরা পারিবারিক বন্ধন, কে কি বললো না বললো ওটা আমাকে দেখার বিষয় না। হ্যাঁ, নিপাদি নিপাদির মতো করছে, আমি আমার মতো করতেছি। তো এইভাবে আমাকে চলে। আবার একটু পর্যায়ে নিপাদির লগে আমরা এক লগে খামু ই করমু, ওটা কোনো বিষয় না। তো ভিডিও নিয়ে কোনো প্রকার কেউ কাউরে এ বিনয় দা নিপাদি দেখেন আপনারে কি কই কি কইতাছে, ভাই কইছে তো কইছে, সে তার আমার আঘাত করে নাই, তার মুখের জবাব, মুখের কথা বলার অধিকার তার আছে, সে বলতে পারে। তো এই যে আমার বউ তো দুই দিন একটু রাগ করে বই হাসাল, আজকে একটু ঠিক হয়েছে। বুঝাইছি যে ভিডিওর মাঝে যে সবই সত্য এমনটা তো না, তো সবকিছু মিলে কি আমাকে চলা লাগবো না, চলা লাগবো। মানে আমি নিপাদিরে নিয়ে যদি একটা পাল্টা ভিডিও করবার যাই তাহলে তো বাইচে যাবো গা, দরকার কি? বলছে বলছে আমার মতো আমি বলতাছি। অনেকে কইতাছে আহ হাসুরি নিয়ে খুব ভেজালে আছে, আপনার হাসুরিটা ভালো না। এটা ভাই ভুল কথা, আমার হাসুরিও ভালো। আগেকার মানুষ তারা কাজ ছাড়া কিছু বুঝে না, তারাই সারাদিন সংসারে কাজ কাম করে ওই ভিডিও কি না হেরা বুঝে না। তো তার মতো স্বাধীন মতো চলে, আমি স্বাধীন মতো কাজ করি। আমি ঢাকা থেকে একটা ভিডিও দিছিলাম, এই জাম খাইলে কালা হয়, নারকল খাইলে চোখ সাদা হয়, এই না আগে কর এই যে এই এই মানুষগুলার মুখের কথা, এগুলো হলো কুসংস্কার। আমি কিন্তু আমার শাশুড়ির দোষতাছি না, আমি দোষতাছি এই সমাজের এখনো কিছু কিছু কুসংস্কার আছে। হ্যাঁ, এই যে যারা কেরালা, ইন্ডিয়ার কেরালা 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 এরা খুবই বুদ্ধিমান চৌখুশ মানুষ। এরা কিন্তু সব সময় নারকেল ছাড়া কিচ্ছু বোঝে না। নারকেলের তেল, নারকেলের জল, নারকেলের খাবার এরা সব সময় খায়। তাকে বুদ্ধি কিন্তু একশোতে একশো, তাই বলে কি তাকে চোখ সাদা হয়? হয় না, এটা একটা কুসংস্কার। তো অনেকেই অনেক কমেন্ট করতে পারেন। আমার কথা হলো, যারা আমার কথা বোঝার বুঝে আর না বোঝার না বুঝে, কিন্তু কিছু মানুষ আছে না কমেন্ট করে দেয়, ওই বিনয় দা আজকা উমরা ই করতেছে ই করতেছে। ভাই, সমাজের ব্লগ করি, গ্রামের ব্লগ করি, ভালো মন্দ কিছু নিয়ে আমার কি ভুল হয় না? আমার তো ভুল হয়, ভুল হইলে স্বীকার করি। হ্যাঁ, একজনের কাছে এটা ভুল হইলে আমি স্বীকার করব না। তো নিবাদি ভিডিও করছে, নিবাদির ভিডিওর ক্ষেত্রে ভুল ত্রুটি হইতে পারে। পৃথিবীর এমন কোনো মানুষ আছে যে ভুল ত্রুটির ঊর্ধ্বে? সবাই আমরা ভুল ত্রুটির মধ্যে আছি। তো এখন সব কিছু মিলাই আমাকে চলা লাগে। হ্যাঁ, তো এখন আপনারা একটু দোয়া আশীর্বাদ করবেন আমার বোর্ডার একটু জানি যত্ন সহকারে। হ্যাঁ, একবারে তোমার স্যান্ডেল কি পরিষ্কার? স্যান্ডেল পরিষ্কার নাকি রে? একটু দেখছে জুম করে
পরিষ্কার।
পরিষ্কার থাকলে একটু আমার দাও, খুলে দাও, একটু সাবান দাও বাবা, তাই না একটু ঢলে দেয়। পরিষ্কার না?
পরিষ্কার হয়েছে কোনো নাই।
ভালো করে পরিষ্কার তো, মাঠটা পরিষ্কার। জুতা দেখে রে তোরে কইতাছি না, দোয়া করেন। চলো যাও, আগে যাও, যাও, তোমার স্কুল ঢিলা হয়েছে, ট্যাগ দিয়ে নিয়ে যাও। বাবা রাতে আবার বোঝা দিয়ে দিল রে বাবা, তুই একটু কান দে না।
গলা বাসা
হ্যাঁ কো
গলার বাসা। হ্যাঁ,
বল্লার বাসা আছে, মৌচাকের বল্লা।
আর বালতি আস্তে লামাই সময় কইলেইব, দুইটা দুইটা বালতি কইলে আস্তে আস্তে লামাইতো না, আস্তে সময় নেই।
আস্তে আস্তে যাইও, আস্তে আস্তে যাইও, আস্তে আস্তে।
এখন।
অনেক ই আছে, এই কাঠেরই আসনে ভর করো। তোরা বাবাই পিছাই, আগে যাস না,
ঘরে গাছ দেয়।
আগে গাছে ধরো, গাছে ধরো, গাছে ধরো। হ্যাঁ,
হুম, ধরো।
এমন কেতা হয়েছে, এই কেতার মধ্যে মনে করেন বউ হাসপাতালে নেওয়ার আগে কয় না, এই যে ডাক্তার আসিবার পূর্বে রুগী গলত খাইলো, এই অবস্থা।
বেড়ার ধরে বেড়ার ধরে লাগে দিলে
ওই সোজা সোজা মরে দাও, সোজা মরে দাও। আমি বাবা একটু বোর্ড আনে যাইবেন, বুঝাস না তুই, ইনজেকশন দিব। হ্যাঁ হ্যাঁ রে, কিচ্ছু না, যা, এই ব্যাগটা নিয়ে যাচ্ছে। আগে যা। কি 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 খাওয়াই দেখি? হ্যাঁ, কাঁচা দুধ দিয়ে কি দিয়ে?
শশা
প্রসাদ খা, প্রসাদ খা।
নেও, তুমি নেও।
না না রে, প্রসাদ আর খাম না, থাক। পুরা রাস্তা কেমনে বুঝে কোনটা হুক না আর কোনটা ভিজে। হ্যাঁ হাই রে হাই,
লাম লাম্পা লাভ যাতে জ্বর আমার।
লাভ দেও না, লাভ দেও না। আসলে কি মা সকল যত যাই বলেন, মা বলেন বাবা বলেন, আসলে একটা মেয়ের যখন সন্তান আসে না যার গর্ভে, তখন কিন্তু তার স্বামীটা সবচেয়ে আপন ব্যক্তি। এটা আমি এই যে আখিরে দেয় বুঝলাম। জুতা মুছা দে দাও, জুতা কেদা পড়ছে নাকি?
হ্যাঁ হিপ্রাদা।
পিঁপড়াতে পিঁপড়া ফালে দে দাও, দাও ফালে দে।
হুম হুম পারে তো।
তো মাসা গলা অনেক গাড়িতে চড়ুম, গাড়ি আবার ওই জয় অমুর আনবার গেছে অটো, বললাম এত দূর আইটা না। এই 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 দেখছে কুত্তাটা কেমনে দৌড়ে গেছে রে। যা অগনকে যা, যা অগলগে।
হ্যাঁ হ্যাঁ রে রে, এদিকে এদিকে এদিকে, ভালো আছা?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
তোর বাপ ভালো আছে?
হ্যাঁ ভালো। আমরা বাচ্চা বেড়াইও স্কুলে।
করে গেছিলি? হ্যাঁ, ছুটি হয়েছে গা?
না।
হ্যাঁ, সজীব করে দরসা আমি কি নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ টাকা রইল। দশ টাকা পঞ্চাশ টাকা না
তোমার খালাম্মার কথা বলবো বলছো।
কটা থাকবে? হ্যাঁ, ওরা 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 ছাগল ছাগল আছে। হ্যাঁ, দূরে থেকে নে। হাস না কে, সেই থাকস কে? ওরা খেয়ে লাগবে বুঝাস তুই খা। খাইয়া ওরা না খাইলে সারা দিন এই ঘুরবো নানা জায়গা দেয়া।
এটা কায় না, এটা কায় না।
হ্যাঁ, খাইবে না, খাইবে না, একাই খাইবে না। ও অস্থির হয়ে গেছে কাজে। কার আগে কিরকম বেশি খাওয়ার খিতাই থাকলে এরকম হইবই। হ্যাঁ, খাস না, চাইয়া থাকো, যাও থাকো। আঙ্কেল আরো আছে না লোক আছে আরো না?
না, আমার লোক নাই আপনারা।
আবার ওটা যা সিরিয়াল না ঝামেলা হইব।
না না, কোনো ঝামেলা হতো না, রিজার্ভ বললে ঝামেলা হতো না।
রি আমরা কইলাম না ভাই, আপনি কইবেন।
না, সমস্যা নাই, আমি রিজার্ভ করে নেবো। আর এনতে পারনি সমস্যা এটা আমি।
হ্যাঁ, ওনে যে গেলেই তো কইব ভাই আমাকে সিরিয়াল, আমাকে সিরিয়াল।
না না, আমি রিজার্ভে নিবো আর সিরিয়াল।
ওটা ওঠো। যাই হোক, আপনারা সবাই এতক্ষণ ভিডিওটা দেখলেন, এরপর ডাক্তারে কি করে আখেরে দেখারবেন। তবে এইটার ভিডিওটার বাকি অংশ রাত্রে সাড়ে সাতটা আটটার দিকে আইবেন। ভালো থাকেন, বিদায় আজকের মতে।